এবং উপপৌরপিতা জনাব কাজী কামাল হোসেন মহাশয়কে, পারমিতা মুখার্জি দিদিকে আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে আমরা বরণ করে নিচ্ছি। বরণ করে নিচ্ছি বিজয় কুমার দাস মহাশয়কে, প্রদীপ্ত বাবুকে। স্যার ম্যাডাম ওরা ঠিক জানে না তো, তুমি একটু। এই মুহূর্তে আমাদের সাথে উপস্থিত আছে বিশিষ্ট নাট্যকর্মী।
বিদ্যালয়ের পক্ষ থেকে আপনাদের বরণ করে আমরা অত্যন্ত আনন্দ।
এখন চলছে বিদ্যালয় পরিচালন সমিতির সভাপতি বিশিষ্ট সমাজসেবী শ্রীযুক্ত দেবাশিস সাহা মহাশয়, সঙ্গে থাকছেন উপ পৌরপিতা জনাব কাজী কামাল হোসেন মহাশয়। এবং এখন আমরা করতালি দিয়ে আকাশে বাতাসে আমাদের আনন্দ উপভোগ করি অনুষ্ঠানের বাকি পরতগুলি।
Good morning to all of you. Today is a
শশিভূষণ দত্ত উচ্চ বালিকা বিদ্যালয় সাংস্কৃতিক অনুষ্ঠান আছেন বিশিষ্ট সাঁইথিয়া শহরে বিশিষ্ট অত্যন্ত গুণীজন, এই স্কুলের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত শিক্ষিকা থেকে শুরু করে অনেক গুণীজন আজকে এখানে এসে উপস্থিত হয়েছেন। সর্বোপরি আমাদের এই শশিভূষণ দত্ত উচ্চ বালিকা বিদ্যালয়ের যারা সহশিক্ষিকা আছেন এবং ছাত্রছাত্রীবৃন্দ, প্রত্যেককে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আমার অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি যারা আজকের ওই অনুষ্ঠানে কৃতি ছাত্র হবে তাদেরকে অভিনন্দন শুভেচ্ছা। নতুন ছাত্রছাত্রী যারা ভর্তি হয়েছে তাদেরকেও আগাম শুভেচ্ছা জানাচ্ছি।
ঘোষাল মহাশয় হাততালি দিয়ে উৎসাহিত করবে।
দ্বিতীয় পুরস্কার তুলে দেবে পৌলমী ঘোষের হাতে উপপৌরপিতা মণ্ডল। ধৃতি চলে এসো। শ্রীযুক্ত পদ্মলীন মণ্ডল মহাশয়কে অনুরোধ জানাই ধৃতি মণ্ডলের হাতে। উৎসাহিত করো হাততালি দিয়ে মেয়েরা। কাজী কামাল হোসেন মহাশয়ের।
স্কুলের ছাত্রছাত্রী ছাত্রীরা সকলকে সাঁইথিয়া পৌরসভার পক্ষ থেকে সম্মান জানিয়ে, শুভেচ্ছা বার্তা জানিয়ে আগামী দিন আরও ভালোভাবে এই অনুষ্ঠান হোক এই আশাটুকু রাখছি। এই অনুষ্ঠানের মূল কারিগর যিনি, এই সভাপতির কথা আপনারা শুনলেন, সভাপতি যেভাবে বলল আমার মনে হয় সামনে বছর আরও ভালো হবে, এই আশাটুকু রেখে সকলকে যথাযোগ্য স্থানে সম্মান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
কৃতি ছাত্রী সম্বর্ধনা প্রথম হয়েছে মৌমিতা কোনাই, সেকেন্ড হয়েছে প্রকৃতি মণ্ডল, হয়েছে গার্গী মণ্ডল।
নমস্কার।
বিদ্যালয়ের কৃতি ছাত্রী গার্গী মণ্ডলের হাতে পুরস্কার তুলে দেওয়ার জন্য রৌপ্য পদক পরিয়ে দিচ্ছেন দিদি মেডেল। মেয়েরা হাততালি দিয়ে উৎসাহিত করো। এবং উচ্চ মাধ্যমিকে মৌমিতা কোনাই প্রথম হয়েছে, তুমি চলে এসো, দিদির হাত থেকে পুরস্কার গ্রহণ করো। আমাদের এই বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষিকা প্রীতিকণা ভট্টাচার্যের কন্যা উনি সঞ্চিতা ভট্টাচার্য, তিনি তার স্বর্গীয় মাতা প্রীতিকণা ভট্টাচার্য এবং আমাদের শশিভূষণ দত্ত উচ্চ বালিকা বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষিকা দিদির প্রীতিকণা ভট্টাচার্য, তার স্মৃতির উদ্দেশ্যে তার কন্যা সাঁইথিয়া উচ্চ বিদ্যালয়ের শিক্ষিকা সঞ্চিতা ভট্টাচার্য এই পুরস্কার আমাদের মেয়েদের হাতে তুলে দিলেন। এরপর চলে এসো মৌমিতা প্রামাণিকের ভারপ্রাপ্ত শিক্ষক অমিত বাবু। আমরা সৃজনী ঘোষ চলে যাও 24-এ তৃতীয় হয়েছে আমাদের স্কুল থেকে সৃজনী ঘোষ। বন্ধ করো। আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে সাঁইথিয়া অবতার তুলে দিচ্ছেন SI of school Sainthia circle সুব্রত কর্মী শ্রীযুক্ত সুব্রত ঘটক মহাশয়। তোমরা হাততালি দিয়ে উৎসাহিত করো মেয়েরা।
দ্বিতীয় অনিশা চ্যাটার্জি চলে দ্বিতীয় পুরস্কার তুলে দেওয়ার জন্য। যুগ্ম বলেছিলাম অনিশা চ্যাটার্জির হাতে পুরস্কার দিচ্ছেন।
লোকবাহক পুতুল খেলা, পুতুলকে নিয়ে নাটক, গান, যাত্রা বাঙালি সংস্কৃতির এক স্বর্ণোজ্জ্বল ঐতিহ্য। সেই ঐতিহ্য আমাদের মধ্যে আজও বিদ্যমান।
আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। আন তবে বীণা, আন তবে বীণা, সপ্তম সুরে বাঁধ তবে তান। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। পাশরিব ভাবনা পাশরিব যাতনা, রাখিব প্রমোদে ভরি দিবানিশি মন প্রাণ। তবে বীণা, তবে বীণা, সপ্তম সুরে বাঁধ তবে তান। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। ঢালো ঢালো শশধর, ঢালো ঢালো জোছনা, সমীরণ বহে যারে ফুলে ফুলে ঢলি ঢলি, উলসিত তটিনী, উলসিত তটিনী, উথলিত গীত রবে খুলে দে রে মন প্রাণ। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। আন্তবে বীণা, আন্তবে বীণা, সপ্তম সুরে বাঁধ তবে তান।
আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান।
Thank you, student. I think
আমার মুক্তি আলোয় আলোয় এই আকাশে, আমার মুক্তি আলোয় আলোয় এই আকাশে, আমার মুক্তি আলোয় আলোয়, আমার মুক্তি ধুলায় ধুলায় ভাসে ভাসে এই আকাশে, আমার মুক্তি।
আমার মুক্তি সর্বজনে মনের মাঝে দুঃখ